আসসালামু আলাইকুম। এই হচ্ছে আমাদের সুরমা নদী। বর্তমানে সুরমা নদীর পানি দেখতে পাচ্ছেন আপনারা, এই পর্যন্ত আছে সুরমা নদীর পানি। আর এই সুরমা নদীর পাড় দিয়ে পানির কাছে থেকে একবারে পানির কাছ থেকে রাস্তা হচ্ছে, মানুষ এখান থেকে হেঁটে মানুষ ওই সামনের দিকে গিয়ে মানুষ পার হয়ে কানাইঘাট বাজারে যাইতেছে। এই যে আপনারা আমার ক্যামেরার সামনে আপনারা দেখতে পাচ্ছেন মানুষ হেঁটে যাচ্ছে পানি দিয়ে। আমি নিজেও এইদিকে গিয়ে যাব। পানি এখনও কমই আছে, বৈশাখ মাস চলতেছে, আল্লাহর হুকুম জানি না, হয়তো আল্লাহ কোন দিন বৃষ্টি দিবে, এক বৃষ্টি নদীটা পানি ভরপুর হয়ে যাবে। কিন্তু এখন সারাটা নদী শুকিয়ে আছে সব জায়গায় এরকম। আর আরেকটা কথা হচ্ছে, আমাদের কুয়ারি বন্ধ হওয়ার কারণে কুয়ারি থেকে যেহেতু পাথর উঠছে না, তাহলে এর কারণে বালুয়ে ভরাট হয়ে যাচ্ছে নদীটা। বালু ভরাট হওয়ার কারণে আমাদের সিলেটের কানাইঘাটের বিভিন্ন অঞ্চলে পানির মৌসুমে আসলে পানিয়ে ডুবিয়ে যায় এলাকা, বিভিন্ন এলাকা পানিয়ে ডুবিয়ে যায়। এই যেন আমার ক্যামেরা ঠিক সামনে দেখতে পাচ্ছেন আপনারা, এই জায়গাটা সবই নদী অনেক গভীর ছিল, কিন্তু বালিয়ে এগুলো সব ভরাট হয়ে উঠছে উঠতেছে। কিন্তু এরকম চতুর্পাশ থেকে দেখতে পাচ্ছেন আপনারা, সবই নদী ভরাট হয়ে যাচ্ছে শুধু কুয়ারিটা বন্ধ হওয়ার কারণে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।